রোশা, কই যাও তুমি?
আসো দেখাই কোথায় যাই। এই যে দি কাবাব ছেলে আসছি, আসো আসো, তুমি দেরি করছো কেন? দেখো এখানকার ভিউটা। মন খারাপ থাকলে এখানে বসে সময় কাটিয়ে মন ভালো করার মতো একটা জায়গা। কত সুন্দর দেখো, নিরিবিলি একটা পরিবেশ। প্রত্যেকটা টেবিলে দেখো এখানে মেনু কার্ড দেওয়া আছে। মেনু কার্ডে এখানে অনেক কিছু আছে, যদি মন চায় এখানে যার যেটা মন চাইবে সে সেটা অর্ডার করতে পারবে। আর যদি মনে করে যে কাউন্টারে কথা বলবে তাহলে কাউন্টারে দেখে আসো কি কি আছে, কাউন্টারে কথা বলি। ভাইয়া ভালো আছেন? আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে আপনি পাবেন হচ্ছে আমাদের যে স্পেশাল আইটেম, আমাদের কাবাবের আইটেমগুলো, সাথে আপনি এপাশে আমাদের যে রেগুলার আইটেম, এপিটাইজারের মধ্যে আপনি French fry, fuchka, nachos, masala fried chicken.
জি জি জি। আপনাদের এটা কি সন্ধ্যার পর ই হয় নাকি মানে 24 মানে সকাল থেকে রাত কয়টা পর্যন্ত খোলা থাকবে?
না, সকাল জি 11টা থেকে রাত 11টা পর্যন্ত। জি
এই টাইমে যখন আসবে তখন মানে যে কোনো খাবার।
হ্যাঁ, বর্তমানে রোজা টাইমটাতে আপনার হচ্ছে কি এরকমটা হয় যে ইফতারি আইটেমটুকু আমরা ইফতারিটা রাখছি, আমাদের ইফতারি মেনু আছে, ইফতারি পর থেকে আমাদের বাকি রেগুলার আইটেমটা আমরা করতেছি আপাতত, কারণ রোজার মধ্যে তো ওইভাবে গেস্ট নর্মালি দেখা যাচ্ছে দিনের বেলাতে আসে না ওনারা, সেই জন্য জাস্ট আমাদের ইফতারি আইটেমগুলো ইফতারি পর থেকে আমাদের রেগুলার আইটেমগুলো জি, এখানে আমাদের স্যুপ আছে, পাস্তা, চাউমিন, আর সেট মেনু আছে, ঠান্ডা গরম বেভারেজের বিভিন্ন আইটেম আছে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। রেগুলার আইটেমটা থাকবে। আচ্ছা, আপনাদের ইয়েটার রেস্টুরেন্টের নামটা যদি বলে দেন।
আচ্ছা, আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে কেবাব সেল, CNB সিমলা মোড়, জি, রিভাবি স্কুলের অপোজিটে দি কেবাব সেল।
Kebab sell, দি কেবাব সেল। জি জি। আমি এটার অর্ডার করছি লাহরি চিকেন, যদিও এটা মেনু কার্ডের বাইরে, তো মেনু কার্ডের বাইরেও এখানে অনেক কিছু পাওয়া যায়। আমি মেনু কার্ডের ভিতরেই অর্ডার করতে চাইছি, তো ওখানে যোগাযোগ মানে কথা বলে দেখলাম যে মেনু কার্ডের বাইরে অনেক কিছু পাওয়া যায়, তাই এটা নতুন দেখে এটাই মনে করলাম যে অর্ডারটা দিয়ে নিই, দেখি খেয়ে দেখি কিরকম, খাওয়ার পর রিভিউ দেবো। আসেন আসেন খেয়ে দেখি।
অনেক মজা, সত্যি অনেক টেস্টি। যদি কেউ আসতে চান অবশ্যই দি কাবাব ছেলে আসবেন, খাবারটা কিন্তু অবশ্যই টেস্টি। তো আমরাও আসছি যেহেতু আগে খাই নাই কিন্তু দেখছি, তো খাবারটা অনেক মজার ছিল।